কি শিখবো? আউযুবিল্লাহ, শব্দে শব্দে। হ্যাঁ বলো আ, প্রথমে হামজা, আ শক্ত, আ, এতে করে মুখ এরকম হবে না, আ, হাত নাড়াও, আ আ। খেয়াল, স্পষ্ট পড়ার মূল্য আছে, স্পষ্ট পড়ার কি আছে? আ আ উ উ, আইন চাপ পড়বে না। আমি কিন্তু একদিন বলছি কোনো হরফ চাপ পড়বে না। উ আ উ আ উ আ উ আ উ, ঠোঁট পেশ ওয়াও ছাড়া ঠোঁট গোল হবে না। আ উ আ আ আ, শক্ত, আ উ আ উ যু আ উ যু আ উ যু, জোরে বলতে হবে শক্ত করে। আ উ যু আউযু আউযু আ উ যু আউযু। বিল বিল, বার উচ্চারণ কোথা থেকে? ঠোঁটের, হ্যাঁ, বিল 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 বিল। লাম কত নম্বর মাখরাজ? 8 নম্বর। হ্যাঁ এই তো মাশাআল্লাহ, 8 নম্বর। কয় নম্বর? হ্যাঁ, বিল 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 বিল, জিব্বার আগা না, বিল বিল, শক্ত, বিল। আউযু বিল, শক্ত হবে। আউযু বিল, লা লা লা, আউযু বিল্লাহ, জোরে, আউযু বিল্লাহ বিল্লাহ, আউযু বিল্লাহ, শক্ত করে, শক্ত, আউযু বিল্লাহ। হি হি হি, হাজের হি, হাজের হি, হি মি, মিমের উচ্চারণ কোথা থেকে? ঠোঁটের শুকনো অংশ, ঠোঁটের, হ্যাঁ, মি, নিচের দিকে, মি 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 মি, তাল ঠিক আছে, মি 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 মি, জোরে বলো সবাই মিলে, আরো জোরে। মি নাশ নাশ নাশ, এরকম না, নাশ এটা সোজা না, নাশ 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 নাশ, এরকম না কিন্তু, নাশ হালকো, নাশ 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 নাশ। আউযু বিল্লাহি মিনাশ, হাল চন্তল না, হি জোরে বলো, হা করে, হি হি, আরো জোরে, হি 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 হি, হিমিনাশ হিমিনাশ, আরো জোরে, কি নাশ হিমিনাশ, হা হা হা, হিমিনাশ। আউযু বিল্লাহি, জোরে বলো, স্পষ্ট, হি হি মি নাশ, আউযু বিল্লাহি মিনাশ, হিমিনাশ শাই, শাই এরকম না, শাই শাই, শিনিয়া জবর ইয়া, ইয়া কি ইয়া, শাই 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 শাই, আরো জোরে সবাই মিলে তালে তালে চিল্লায় বলো শাই, হাত নাড়াইয়া। আউযু বিল্লাহি মিনাশ শাই, আউযু বিল্লাহ, এই যে বালাম জবর বালাম জের বিল, এই লামের উপরে তাসদিদ, লামের উপরে তাসদিদ, তাসদিদে কি করতে হবে আমরা কি জানি? সাকিনা তাসদিদে ধরিয়া সময় দিয়ে ধরিয়া, হ্যাঁ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ বলো। পড়ার সময় এরকম কেন হয়? আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ। জোরে জোরে জোরে। হিমিনাশ, হিমিনাশ। আরো জোরে, আরো জোরে, সবাই মিলে। শাই, আরো জোরে, জোরে বলো, ক্লিয়ার করে, সুক্কা করে, আরো জোরে, রাগ করে, হাসি দিয়ে। শাই, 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 শাই। ঠোঁট গোল হবে না। শাই। ত, তো মাখরাজ কত নম্বর? ত কত নম্বর মাখরাজ? হ্যাঁ, কত নম্বর? 11 নম্বর মাখরাজ। তদাল 12 নম্বর সৎসিন, আর 13 নম্বর জোয়াজার। মনে থাকে না কেন? হ্যাঁ, ত, ত, জিব্বার আগা, জিব্বার আগা, ত, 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 একটু সাইজ করে মোটা। ত, নির, নির, নুন রজের নির, নুন রজের নির, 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 র, র, র মাখরাজ কত নম্বর? 10। নির, র, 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 জিম। লাস্টে যে হরফ থাকবে ওই হরফকে ধরতে হবে। জিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। দেখো তো আমার ঠোঁট গোল হয় নাকি? ঠোঁটকে হ্যান্ডস আপ, একদম মুখ নড়বে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটা স্ট্রং ভাব থাকবে, স্ট্রং ভাব। আউযুবিল্লাহি মিনাশ শাইত্বনির রজিম, ভাব থাকবে শক্ত। ঠস ঠস করে বলতে হবে। মুড়ি দেখছো ভাজে, ঠস ঠস করে ফোটে, ঠস ঠস করে বলতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইত্বনির রজিম।